পুজোর কাজ শুরু করে দিলাম বন্ধুরা, লাতা দেওয়া। তার কারণ লাতা না দিতে পারলে রুম ঘর বাড়ি পরিষ্কার থাকবে না, আর দুর্গা ঠাকুর আমার বাড়িতে আসবে না, সেই কারণে লাতা দেওয়ার কাজ শুরু করে দিলাম। বন্ধুরা, কাল তো বাপের বাড়ি থেকে এসেছি, কিন্তু কালকে আর ভিডিও করতে কোনো ভালো লাগেনি। জানোই তো বাপের বাড়ি থেকে এলে একটু মনটা খারাপ হয়ে যায়, তাই তো কালকে কোনো ভিডিও করিনি। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসায় ভিডিওটা শুরু করলাম। আর সামনেই যেহেতু পুজো, তাই ভাবলাম রুম থেকেই পরিষ্কার করার কাজটা শুরু করলাম। এই যে দেখো রুমের খাট টাট সব খুলে দিয়েছি, এই যে সব খুলে দিয়েছি, ঝাড়াঝাড়ি করব, কাজ করব। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখো। তো চলো, রুম তো লাতা দেবো, তার আগে রুমগুলো ভালো করে ঝেড়ে নিই। তার কারণ দেখো কত উই ঝুল ফাঁদ, মানে সব কিছু যেন রুমের মধ্যে একেবারে ঢুকে গেছে। আর সেভাবে ঝাড়া হয় কিন্তু অতটা ভালো করে ঝাড়া হয় না, কারণ খাট টাট খুলতে পারি না, খুব কষ্ট হয়, মশারি থাকে, তার জন্য পারি না। দেখো কত ওই মাটির ঘরের কত সমস্যা, তবুও তো সেই ভাঙা বাড়িটাকে আমাকে ইন্দ্রপুরী রাজমহল করে তুলতেই হবে বন্ধুরা। কারণ আমাদের যতটা সক্ষম, আমরা যেভাবে থাকি সেই জিনিসটাকেই সুন্দর করে থাকতে হবে। আমরা যেখানে আছি সেটাই আমাদের আমাদের হচ্ছে রাজমহল, আমাদের পাকা বাড়ি চাই না।
ঝাড়া হয়ে গেছে কমপ্লিট, কীভাবে ঘাম দিয়েছে দেখতে পাচ্ছ। এবারে লাতা দেবো, তার আগে রান্নাটা করে নিই, তারপরে লাতা দেবো। তো চলো।
ঝাড়ার পর রান্না করতে গেছিলাম, রান্না করে এসে এবারে লাতা দেওয়ার কাজ শুরু করে দিয়েছি। একটা টুলের উপরে উঠেছি, নাহলে এতটা উঁচু কাঁধে হাত পাইনি। তো যেমন পারি সেরকমই লাতা দিই। বালতিতে জল করে রেখেছি, আর জামে জামে করে জল নিয়ে লাতা দিচ্ছি। তোমাদের দাদাভাই একটু খাট টাটগুলো খুলে দিয়ে চলে গেছে দোকানে, আর আমি এইভাবে উপরটা আগে আস্তে আস্তে করে দেবো। গত বছর পুজোর সময় দেওয়া দিয়েছিলাম লাতা, আর দেইনি। মানে এই রুমের ভেতরে দেওয়াটা আমার অনেক কষ্টের, মানে যদি আমাকে অন্য মানে দুয়ারে যেটা দিতে বলে সেটা অনেক সহজ, কিন্তু এই রুমের ভিতরে যখন লাতা দিতে যাই, মানে শুধু জিনিস সরাতেই আমার এক দেড় ঘন্টা লেগে যায়। কারণ এইটুকু রুমের ভিতরে আমার হাজার হাজার জিনিস আছে বলতে গেলে। আর শোকেসটা তো ভেঙে গেছে, মানে ড্রেসিং টেবিলটা, কিছু করার নেই, আর নেবও না। ভগবান যদি কোনো দিন দেন দেয় নেব, তবে এখন আর নিচ্ছি না। মন ভীষণই খারাপ। লাতা দেওয়ার আগে কাছের কারোর সঙ্গে একটু ঝামেলা হয়েছে। মানুষ মানুষকে সব সময় জানো তো, তুমি যাকে বেশি নির্ভর করবে, বিশ্বাস করবে, তোমার মনে হয়তো কোনো পাপ নেই, কিন্তু সে তোমার সঙ্গে এমন ব্যবহার করবে মনে হবে যেন তুমি সবথেকে পাপী, বুঝলে? তাই মেয়েদের মেয়েরা যদি নিজেরা আত্মনির্ভরশীল হয় না, তাহলে কেউ তাকে অপমান করতে পারবে না। মানে লাতা দিচ্ছি, মনটা ভালো নেই, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম যে প্রত্যেকটা মেয়ের আত্মনির্ভরশীল হওয়া উচিত, লোকের উপর নির্ভর হওয়া একেবারেই উচিত না বন্ধুরা। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো একটা সাইডের পুরো উপরটা লাতা দেওয়া হয়ে গেছে। এটা খাটের একটা ডান্ডা খুলে রেখেছি ওইখানে।
আর টুলে উঠতে হচ্ছে, বারবার নামতে হচ্ছে, তার কারণ হচ্ছে এতটা উঁচু আমার হাত পাবে না। আর লাতা তেমন ভালো দিতেও পারতাম না, বিয়ের আগে দেইনি। আগের বছরের ব্লগে তোমরা যারা পুরনো বন্ধু আমার দেখেছো যে আগের বছর আমি ঠিকঠাক করে মানে অতটা ভালো লাতা দিতে পারিনি, আমি জানতামই না আগে লাতা দিতে, তো এখন শিখেছি। লোকে বলে যে রাঁধে সে চুলও বাঁধে, তো আমারও করা উচিত। আমি সব কাজটাই করতে পারি, হয়তো কোনো দিন প্রয়োজন পড়লে লোকের বাড়িতে বাসন মেজেও খেতাম, মানে খাবো। আমি কোনো কাজটাকে ছোট মনে করি না, কেউ ছোট মনে করতেই পারে। আর দেখবে বন্ধুরা, যাদের অনেক টাকা তোমার বিপদের সময় না তারা ঠিক মুখ ফিরিয়ে নেয়, সেরকম আমাদের ক্ষেত্রে চলছে। তোমরা সবাই জানো তোমার দাদাভাইয়ের দোকান বন্ধ হয়ে গেছে, তো আমরা খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, তবুও হাসি খুশিভাবে থাকার চেষ্টা করি। আর আমি লাতা দিচ্ছি, তার মধ্যে আমার মেয়ে চলে এসছে, মেয়ে দেখছে। আগে তো কাদা থাকলে আসতো না, এখন কাদা ঘাটার আনন্দে চলে আসে। দেখো একটু একটু করে পুরো কাঁধটা চারদিকটা উপরটা দেওয়ার চেষ্টা করছি। খুব কষ্ট হয় আমার লাতা দিতে, পারি না। আর এবছর বক্স হচ্ছিলো, ভেবেছিলাম লাতা দেবই না, তারপরে ভাবলাম দিয়েই দিই, কী আর হবে, যতদিন বাঁচবো একটু ভালোভাবেই বাঁচি, যখন থাকবো না আলাদা ব্যাপার। আর মেয়ের সঙ্গে গল্প করছি, লাতা দিচ্ছি। দেখো আমার মেয়েও কেমন দুষ্টামি করছে, খালি গায়ে আছে, তার কারণ হচ্ছে স্নান করবে, মাটি ঘাঁটতে চলে এসছে আর নাচানাচি করছে, বলছে মা আমি নাচছি। আমি ঠিক আছে তুমি নাচো, আমি কাজ করে নিই। তার কারণ হচ্ছে বাচ্চাকে যদি আমি তার মতো থাকতে না দিই তাহলে আমাকে কাজ করতে দেবে না। আর এইটুকু বাচ্চা নিয়ে কাজ করা অনেকটা কষ্ট, তোমরা সবাই জানো। তো লাতাটা দিয়ে নিই, পরবর্তীকালে আর সময় হবে না, এদিকে যদি বৃষ্টি টিষ্টি হয় তখন আবার কি করব, শুকনো হবে না, সেই কারণে এরকম লাতা দিয়ে নিচ্ছি। আর জিনিসপত্র বাইরে দিয়েছি, এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, সেগুলো আবার গুছালাম, দিয়ে এসে আবার লাতা দিচ্ছি। দেখো এরকম বসে দাঁড়িয়ে টুলে উঠে লাতা দিতে কষ্ট হয় জানি, অনেকের ঘরে মজুর মানে লোক কেটে করে লাতা দেয়। আমি ভাবি যে নিজের রুম নিজেই পরিষ্কার করা ভালো, নিজের কাজটা নিজে যতটা সৌন্দর্যভাবে করব, লোককে দিয়ে করালে অতটা হয়তো সুন্দর হবে না, মানে আমার মানসিকতা বা তার থেকেও বেশি সুন্দরের থেকেও বেশি টাকা পয়সা দিয়ে যা যে লাতা দেবে তাকে তো আমাকে টাকা পয়সা দিতে হবে বন্ধুরা। আর এত বড় বাড়িটা একদিনে লাতা দেওয়া সম্ভব হবে না, তো সেই কারণে আমি নিজের কাজটা নিজেই করি আর পছন্দও করি নিজে লাতা দেওয়াটা নিজে। আর শেখা সবটাই ভালো, আর আমার লাতা দিতে ভালোও লাগে, বেশ মাটির গন্ধটা স্মেলটা আমার যা লাগে যেন হৃদয়কে ছুঁয়ে যায়, সেই কারণে আমি সুন্দরভাবে লাতা দিই। আগে সকালে স্নান করে পুজো টুজো দিয়ে নাইটি পরে লাতা দিচ্ছি, নাহলে কাপড় পরে লাতা দিলে না কি হয় বলো তো, কাপড়গুলো এত কাদা হয়ে যায় ধুতে পারি না। আর এই দেখো এই যে পালঙ্কর এই সাইডটায় লাতা দিতে আমার ভীষণ কষ্ট হয়, কারণ হাতে থাকে শাঁখা আর তার মধ্যে এই উপর নিচ করে দিতে হয়, এগুলো খুলতে পারি না ভালো করে, শুধু প্লাইটা তুলে দিতে পারি, এই নিয়েটা তুলতে পারি না।
তো দেখো প্রায় আমার লাতা দেওয়া কমপ্লিট হয়ে এসছে। আস্তে আস্তে করে এরকম করে বসে উঠে লাতা দিতে হয়। তো এই রুমটায় লাতা দিতে সত্যি আমার ভীষণ কষ্ট হয়। আর নিজের রুমে অন্য কাউকে ঢোকাতে চাই না বলে আর ঢোকাই না। তো লাতাটা দিয়ে নেই, চলো ঝটপট ঝটপট করে। এই যে উঠা বসা করতে, আর আমার মেয়ে সাইডে ছিল, কথা বলছিল, তার জন্য ওর সঙ্গে গল্প করতে করতে কখন কাজ করে নিয়েছি বুঝতে পারিনি। ওদিকে তোমরাও দেখতে পাচ্ছ যে দিচ্ছি লাতা, ঘামে পুরো ভিজে গেছি। এইমাত্র ফ্যানটা চালালাম, কারণ এতক্ষণ টুলের উপরে ছিলাম তাই আর ফ্যান চালাইনি। দেখো চলো লাতাটা দিয়ে নিই। আমার পুরো ঘর লাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। লাতা দেওয়াটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর দেখো নিচটা এখনও বাকি আছে, শুধু উপরটা লাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর নিচে যা ইঁদুর গর্ত হয়েছে ওগুলো বন্ধ করে লাতা দিতে অনেকটা সময় লাগবে। এই যে দেখো কত বড় বড় ইঁদুর গর্ত হয়েছে, নিচটায় তো ঢুকতে পারি না সেই কারণে। লাতা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। শরীরটা ভালো লাগছে না, মনও ভালো নেই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।